আসসালামু আলাইকুম সবাইকে। এই মুহূর্তে আমি আছি হচ্ছে ঢাকার ঐতিহ্যবাহী চকবাজার শাহী মসজিদে। আর আজকে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে অনেক সুন্দর সুন্দর কিছু ভিউ। আমরা এইমাত্র আসরের সালাত কমপ্লিট করে ফেলছি শাহী মসজিদ থেকে। আর আজকে হচ্ছে ইফতার বাজারটা এক্সপ্লোর করবো, সাথে আপনাদেরকেও দেখাবো।
প্রচন্ড ভিড় আসলো,
এতক্ষণ আমরা ছিলাম হচ্ছে ভিতরে, অনেক পরিমাণ ভিড় ছিল, কিছুই করতে পারি না। প্রচুর পরিমাণ ভিড় থাকার কারণে আমরা আসলে তেমন কোনো ভিউ নিতে পারি নাই। আর হচ্ছে কম সময়ের মধ্যে কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন কমেন্টের মধ্যে। আর আজকে আমার সাথে আমার বন্ধু ছিল আশরাফুল, এই হচ্ছে সে। কেমন লাগলো আশরাফুল?
প্রচুর ভিড় ছিল, এর কারণে তো ভালোভাবে ভিডিও শুট নেওয়া হলো না, বাট আশা করি যা হয়েছে আপনারা পছন্দ করবেন। আর কেমন লাগছে তো অবশ্যই জানাবেন।
ওকে, আল্লাহ হাফেজ।